যা,
এটা সরিয়ে দেখো না। বাবা আমার গোপাল।
তোমার ফোনটা ঢুকছে পুরো।
স্পেশাল উলু রয়েছে ওর ঠাকুমার, সেই উলুটা একবার হয়ে যাক। যে উলুটাও খুবই ভালো।
দেখি সামনে একটা ছবি হয়ে যাক।
দাদা একটু হাতটা।
যা,
পড়ে আছে, এটাই আমার কি এটাই তো আমার।
ফোন ঢুকছে, ফোনটা ঢুকছে পুরো।
আয়োজন তো হয়েছে অনেক দিন ধরে। আজকে এখানে অন্নপ্রাশন, এক সপ্তাহ পর আবার দাদু ভাত খাবে বাড়িতে। আজকে ওর গোপাল লুক করা হয়েছে, সেটা আবার ওর ঠাম্মির ডিমান্ডে যে নাতিকে গোপাল সাজানো হবে, তো সাজানো হয়েছে। এরপর এর পরের আরো অনেক কিছু আছে, অনেকের আবদারে আছে আর কি, বাড়ির অনেকের আবদারে অনেক কিছু হচ্ছে আজকে, তো দেখতে হবে।
এবং তোমাদের তিনজনের ম্যাচিং রয়েছে একেবারে।
আমাদের তিনজনের আজকে আমাদের সবার ম্যাচিং রয়েছে আর কি, গোল্ডেন
মানে পুরো ফ্যামিলির ম্যাচিং, পুরো ফ্যামিলির ম্যাচিং আছে,
সবাই একটু।
রেড সবাই মিলে।
পুরো সবাই গোল্ডেন রেডি আমরা আছি।
আমাদের বাবারা কোথায়? বাবারা ওই যে আমার বাবা ওখানে, আর আঙ্কেল তো ঘুরে বেড়াচ্ছে। তো গোল্ডেন রেড এটাই থিম আমাদের আজকে।
বাবা বাবা আঙ্কেল আসো, এটা এদিকে ঘুরে যাও।
আবার এসো এসো এসো, মা এদিকে এসো।
আচ্ছা, তার মধ্যে আজকে আজকে কিন্তু শাকও বাজিয়েছে ওই যে পাশে।
কে? আমার বর শাক বাজায় তো, আমার বর শাক বাজায়।
Multi talented, you know what to do.
আর আমার ঠাকুমা বলছি, ওর ঠাকুমাকে এখন আমিও ঠাকুমা বলি।
এদিকে এসো, এদিকে এদিকে এসো।
কি বলে গন, একটা স্পেশাল উলু রয়েছে ওর ঠাকুমার, সেই উলুটা একবার হয়ে যাক। যেই উলুটাও খুবই ভালোবাসে আর কি।
আচ্ছা, তার মানে আজকে থেকে
ওকে প্র্যাকটিস করানো হয়েছে রীতিমতো, উলু দিয়ে দিয়ে ওকে বুঝিয়ে দেওয়া হচ্ছে আজকে তোমার অকেশন, তুমি কান্নাকাটি করবে না, এরকম আওয়াজে।
আচ্ছা আচ্ছা, রূপসা তো একটু রেগে যায়, আজকে কি এত আয়োজন রয়েছে, একটু কি রেগে টেগে গেছিল মাঝে যখন?
এবার আমাদের টাইম পেরিয়ে যাচ্ছে। কে ও? ও খুব একটা একদমই রেগে যায় না, আমি আমি রেগে
আর রূপসা,
Rupsa all time ever ready.
যাই শুধু,
রূপসা কি আজকে রেগে গিয়ে মানে কতটা রেগে গেছিল পুরো আয়োজনে?
না না না, ওই ওইরকম কিছু ব্যাপার নয়, খুব
সেটা এখনো কেউ বুঝতে পারেনি।
দেখেছো দেখেছো, শাশুড়ি সবসময় বউয়েরই সাইড নেয় সবসময়, রেগে গেলেও তখনও বলবে না।
শান্তি। না না না, আমি আসলে আসলে তুই ভুল করছিস, আমি তো মেয়ের মতনই রিগার্ড করি, তো আমি কেন শাশুড়ি হয়ে কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক।
এটা তো নয়,
ও
আচ্ছা,
এটা তো নয়।
হচ্ছে একটু হিংসুটে আর কি, ভাগ বসাতে আসে সবসময়।
হ্যাঁ, একটু কুচুটে আছে আমার ছেলেটা, একটু কুচুটে।
তার মানে এখন ভালোবাসাটা সব বইয়ের দিকে চলে গেছে।
একশো বার।
মেয়ে
এখন থেকে
না, বউ নয়, বলা হচ্ছে তো মেয়ে।
আমার বাড়ির ভালোবাসা যেমন ছেলের দিকে চলে গেছে, তো আমাকেও তো কোথাও থেকে ভালোবাসা পেতে হবে, তো আমরা ভাগাভাগি করে নিই আর কি।
দু বছর দু বছর আগে থেকে
এই যে এ বিষয়ে কি বলতে চাইবে তুমি, কি বলছে মেয়ে?
আমি তো আমার এখন নাতি নিয়ে আমি এখন ব্যস্ত খুব।
মানে
আচ্ছা, আমি আর একটা কথা বলতে চাই, আজকে একটা নতুন জিনিস দেখা যাবে। তো এখানের মানে রূপসার শ্বশুর বাড়ি বলে ভাত হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি রূপসাকে আমরা যেহেতু মেয়ে রিগার্ড করি, ওই জন্য আজকে কিন্তু এখানকার দাদু ভাত দেবে, আর ছ তারিখে ওর ওখানকার দাদু ভাত দেবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা আবদার করে ডিভাইড করে নিয়েছি যে এই দাদু এখানে দেবে, ওই দাদু ওখানে দেবে,
হ্যাঁ, একমাত্র নাতি দুই বাড়ির যা হয় আর কি, প্রচুর
কি গো,
যেহেতু আর কি ওই জন্য।
ভালোবাসা।
তার মানে তুমিই আজকে হিরো কি গো?
হ্যাঁ বাবা, এখান থেকে ওখানে গেলে আমাদের কান্না শুরু হয়ে যায়, এখান থেকে ওখানে এলে এদের কান্না শুরু হয়ে যায়।
হ্যাঁ, ও যবে থেকে হয়েছে তবে থেকে ওই হিরো। এদের কান্না শুরু যায় সত্যি।
তোমার নাকি আজকে অনেকটা ঘুম ভাঙছিলই না, সবাই আমরা অপেক্ষা
ও
ওইদিকে ওইদিকে।
কি বলছো?
এখন বলছে যে না না না, এখন আমার নেক্সট নেক্সট কাজের জন্য রেডি হতে হবে, আমরা রেডি হয়ে দেখা করছি।
আচ্ছা
একদম। আচ্ছা, কেমন লাগছে বউকে একটু বলে দাও, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আর আলাদা করে বলার কিছু আছে?
সবাই বলছে আজকে আরেকবার পারলে বিয়ে করে দাও।
অপসরা। হ্যাঁ হ্যাঁ, ওরকমই আমরা অ্যাটায়ারে আছি, দেখো পুরো ধুতি ফুতি পরে রেডি।
ও।
না, ও বিয়েতে মেরুন পড়েছিল, তো আজকে বিয়ের সাজে লাল,
এখানে লাল পড়েছে।
লাল।
তো একই অনুভূতি একই চলছে আমাদের বিয়ে বাড়ি।
এটা এটা সবাই এটার দিকে, এদিকে সবাই একবার স্মাইল সবাই।